অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চৌদ্দ জনকে অর্থ সহায়তা প্রদান করেছেন বিএনপি নেতা প্রকৌশলী মো. মোস্তাফা ই জামান সেলিম, সিআইপি। মঙ্গলবার, পয়লা অক্টোবর, বিকেলে তিনি ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অর্থ সহায়তা প্রদান করেন। গত আঠাশে সেপ্টেম্বর নেত্রকোনার কেন্দুয়া উপজেলার দলপা ইউনিয়নের বেখৈরহাটি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে চৌদ্দটি ঘর। মঙ্গলবার বিকেলে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন নেত্রকোনা মাইনাস তিন আসনে কেন্দুয়া আটপাড়া ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী বিএনপির পেশাজীবী সংগঠন অ্যাবের সহ সভাপতি প্রকৌশলী মো. মোস্তাফা ই জামান সেলিম, সিআইপি। পরিদর্শনকালে তিনি ক্ষতিগ্রস্ত দোকানীদের সার্বিক খোঁজ খবর নেন এবং আর্থিক অনুদান প্রদান করেন। এই সময় প্রকৌশলী সেলিম স্থানীয়দের উদ্দেশ্যে বলেন, দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। ফ্যাসিবাদী সরকারের দোসররা নানারকম ষড়যন্ত্র করছে। সুতরাং সবাইকে ষড়যন্ত্র ও চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার এবং সতর্ক থাকতে হবে। ক্ষতিগ্রস্ত মানুষের পাশে অতীতের মতোই ভবিষ্যতে থাকবেন বলে প্রত্যাশা পুনর্ব্যক্ত করেন। এই সময় উপস্থিত ছিলেন দলপা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শামসুল হুদা বাচ্চু, সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা আক্তার জামিল সোহেল, সাবেক চেয়ারম্যান নওপাড়া ও ইউনিয়ন বিএনপির সভাপতি মাজহারুল ইসলাম মাজু, দলপা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক নুরুন নবী মো. টিপু, সৈয়দ উসমান গনি, মেম্বার ও সাবেক সদস্য ইউনিয়ন বিএনপি, খোরশেদ আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী, বেখৈরহাটি বাজার, সাইফুল ইসলাম মণ্ডল, সাবেক সদস্য দলপা ইউনিয়ন বিএনপি, মিলন খান, সাবেক সদস্য বিএনপি। নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক রোকনুজ্জামান রোকন, নওপাড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কায়েস আহমদ, কেন্দুয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আলী ইসলাম, অলিউল্লাহ মণ্ডল, যুগ্ম আহ্বায়ক যুবদল, নাহিদ হাসান রিয়াজ সাধারণ সম্পাদক নওপাড়া ইউনিয়ন ছাত্রদল, রিপন মিয়া সাধারণ সম্পাদক দলপা ইউনিয়ন ছাত্রদল এবং ছাত্রদল নেতা অনিক ফকির সহ কেন্দুয়া উপজেলার বিভিন্ন স্তরের নেতারা।